ব্যারাকপুরে মিড ডে মিলের চাল পাচারের আগে হাতে নাতে ধরলেন স্থানীয় বাসিন্দারা। ঘটনাস্থলে উপস্থিত পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর পৌরসভার 5 নম্বর ওয়ার্ডের অন্তর্গত নতুন পাড়া নেতাজি স্পোর্টিং ক্লাবে চলা সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের অন্তর্গত আইসিডিএস প্রকল্পের 83 নম্বর কেন্দ্রে দীর্ঘদিন ধরে চাল পাচার হয়ে যাচ্ছিল বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। এদিন রিকশায় করে চাল নিয়ে যাওয়ার সময় স্থানীয় বাসিন্দারা রিকশাটিকে দাঁড় করান এবং রিকশাতে করে চাল নিয়ে যাওয়া এক মহিলাকে জিজ্ঞাসাবাদ করলে জানতে পারেন আইসিডিএস সেন্টারের ইনচার্জ অনিমা ঘোষ তাকে চাল নিয়ে যেতে বলেছেন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন ব্যারাকপুর পৌরসভার 5 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস। তিনি সংশ্লিষ্ট আধিকারিকদের কাছে বিষয়টি জানতে চাইলে তারা জানান, এই চাল সেন্টারের বাইরে নিয়ে যাওয়ার কোনো নিয়ম নেই। ঘটনা নিয়ে বলতে গিয়ে স্থানীয় বাসিন্দা তাপস দে জানান, দীর্ঘদিন ধরে চাল পাচার করা হচ্ছে।
সমস্যা হয়েছে, আমরা অনেক দিন ধরেই দেখছি এরকম মালটা নামে এখানে, পরে উনি বলে সেন্টারের জন্য নিয়ে যাচ্ছি, এখানে নিয়ে যাচ্ছি। একবার আমাদের এক টোটো ভাই আছে পাড়ার, তার রিক্সা টোটোতে 3 বস্তা নিয়ে গেছে, এক বস্তা পড়ে গেছে রাস্তায়। তার কাছে টাকা চাইছে, সে বলে আমি দেবো কোথা থেকে, আমি তো জানিই না। তারপরে বড় বড় ব্যাগ সাইকেল পাঠিয়ে দেয় এক অচেনা লোককে, বস্তা করে, অচেনা, সব অচেনা রিক্সা চালক, কেন আমার পাড়ায় বলা আছে, সমস্ত টোটো ভাই রিক্সা ভাইকে বলা আছে, অচেনা মসজিদ মোড়, এখান থেকে প্রত্যেকবার মাল আসে, প্রত্যেকবার উনি চুরি করে নিয়ে যায়। চাল ডাল এক বস্তা মুসুর, এর আগে 3 বস্তা গেছে, এক বস্তা মুসুর ডাল, 2 বস্তা চাল। উনি, আমরা যদি বলি এই গরিবটাকে একটু দিয়ে দেন, এই পাড়ায় রেখে দিন, একটা মাথা ঠিক নেই এক ভদ্রমহিলা আছে, অল্প বয়সে বিধবা হয়ে গেছে, তাকে দেন, ওনার অসুবিধা। উনি প্রত্যেকবার নিয়ে যায়, আর বাড়িতে নিয়ে নাকি উনি পোকা শুকোতে দেয়। এগুলো কি হচ্ছে?
কি নাম?
সরকারের বদনাম হচ্ছে।
চাল কি ফেরত আসে না আসে না?
ফেরত আসবে কি করে? যে বিক্রি করার জন্য নিয়ে যায় সে কি ফেরত দেয়?
ওনার নাম?
ওনার মা অনিমা ঘোষ। অনিমা ঘোষ।
উনি চার্জে আছে?
চার্জে আছে। অনেকবার এরকম হচ্ছে, প্রচুরবার।
আজকে হাতে নাতে?
আজকে হাতে নাতে ধরেছি। কেন চেয়ারম্যানের সাথে আমার কথা ছিল যে আমি ধরে আপনাকে দেখাবো।
কদিন আগে আমাকে
ঘটনা নিয়ে বলতে গিয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস জানান,
হ্যাঁ, আমার কাছে এই এলাকার লোকেদের মারফত যে খবর গেল, এখান থেকে রিক্সা করে চাল নিয়ে যাচ্ছে। আমি এসে দেখতে পেলাম একটা রিক্সায় এক বস্তা চাল রয়েছে এবং যে মহিলা এখানকার ইনচার্জ আছে তার সম্বন্ধে এর আগেও অভিযোগ এলাকার লোকেরা করেছে, মাঝে মধ্যে এসে ধরে যায়, কিন্তু আজকে হাতে নাতে ধরা পড়েছে।
যেখান থেকে চাল নিয়ে যাচ্ছে, এবং উনি নিজে আসেননি, ওনার ননদকে পাঠিয়েছে চাল এখান থেকে নিয়ে যেতে, এবং সেইভাবে প্রমাণ হয়েছে। আমি এখন এদের যে সুপারভাইজার তাকে ডেকেছি, আর এদের যে মেইন হেড সিডিপিও তিনিও ওনার সাথে কথা বলেছেন। তিনিও পরিষ্কারভাবে বললেন এর বিচার অবশ্যই হবে, কারণ যেভাবে উনি নিচ্ছেন এইভাবে কোনো সিস্টেমই না। সরকারি জিনিস এক জায়গাতে আর এক জায়গা, কিন্তু সেটা হচ্ছে মিথ্যা কথা। এনার বাড়িতেই প্রত্যেকবার চাল যায়। আর এর আগেও 3 বস্তা চাল নিয়ে গেছে, তখন ধরা হয়েছিল, উনি বলেছে ওনার পোকা ধরেছে ওই জন্য মালটা নিয়ে যাচ্ছে, কিন্তু সেই বাড়িতে চালটা ওনার বাড়িতে গেছে।
যিনি চার্জে ছিলেন তিনি কি এই ঘটনা ঘটে?
হ্যাঁ, তিনি ঘটনা ঘটেছে। এর যে সুপারভাইজার সে আসছে এখনই, আর সিডিপিও কে জানানো হয়েছে, সিডিপিও এর ব্যবস্থা নিচ্ছে।
আমরা অনেকবার ধরি।
আমি রেজিস্টার খাতা নিয়ে নিয়েছি এবং যে চাল নিচ্ছিল তার থেকেও লিখিত নিয়েছি।
অপরদিকে আইসিডিএস সেন্টারের দায়িত্বে থাকা অনিমা ঘোষ জানান,
পাচার করে দিচ্ছে, কি বলবেন?
না, আমি আরেকটা সেন্টারেই দিতে গেছি।
কিন্তু বলছে কোনো তো পারমিশন নেই, কোনো খাতা কলমে কিছু নেই।
খাতা কলমে আমরা এইভাবে তো করি না।
তাহলে কি চেয়ারম্যান ভুল বলছেন? ভুল বলছেন তাহলে?
না, আমি সেটা বলবো না তো। আমি বলছি এটা যাচ্ছে হচ্ছে 82 নাম্বার সেন্টারে।
কিন্তু এরকম তো কোনো নিয়মই নেই বলছেন চেয়ারম্যান সাহেব।
নিয়ম নেই, আমরা তো এইভাবেই তো করা হয়, পরে আর কি খাতায় লেখা হয়। 82
তা বাড়িতে নিয়ে গেছেন, আপনি তো বললেন বাড়িতে নিয়ে গেছে।
পোকা চাল আমি একই কথা বলছি।
পোকা চাল নেওয়ার অর্ডার কি দিয়েছে আপনাকে বাড়িতে নিয়ে ঠিক করার জন্য? কে অর্ডার দিয়েছে? সিডিপিও বললো? কি বললো আপনাকে? সিডিপিও কি বললো? রিকুইজিশন ছাড়া চাল নেওয়ার অর্ডার নেই, তাহলে নিয়েছেন কেন?
হ্যাঁ, না
আর আপনার ননদকে কেন পাঠাবেন? সে তো আর এটার সাথে যুক্ত নেই।
বলছি তোমার পাটা ভাঙা।
তা আপনার পা ভাঙা, আপনাকে এই দায়িত্বটা কে দিয়েছে? বলবেন যে আমি রেস্ট দিচ্ছি, আমি দিতে পারবো না। কে দায়িত্ব দিয়েছে আপনাকে? এত বড় মাতুব্বারি করলে হবে না। এবার যাবেন থানায় যাবেন।
হ্যালো, ওই যে বলছি কি স্যার, একটা চালের বস্তা না।
উনি আমার সামনে আছে। এর আগে 3 বস্তা চাল যেদিন ধরা হয়েছিল নিয়ে গেছে ওনার বাড়িতে। উনি বলছে চাল পোকায় হয়েছিল, আমি বাড়িতে ওই জন্য রোদ্রে শুকাতে নিয়ে গেছি। পোকা হবে যেখানটা সাপ্লাই হয় সেখানে উনি রিকুইজিশন জানাবে, কমপ্লেন জানাবে। উনি বাড়িতে নিয়ে যেতে পারে? কথা বলুন, কথা বলুন। এই রিক্সাওয়ালাটা কোথায় রে?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।